নমস্কার। কুম্ভ রাশি সেপ্টেম্বর 2024-এ আপনারা কেমন যাবেন, আপনাদের কর্ম কেমন হবে, স্বাস্থ্য কেমন যাবে, যারা ব্যবসা করেন তারা ব্যবসা কেমন যাবে, যারা প্রেম করছে তার প্রেম জীবন কেমন হবে, তার দাম্পত্য জীবন কেমন হবে, বা যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত তারা কী ফল পাবে, ডিটেলস আলোচনা করব এবং সম্পূর্ণ পূর্ণ ফলাদেশ আলোচনা করব। তাই কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা অবশ্যই ভিডিওটা দেখো এবং গ্রহদের কোথাও কোথাও গ্রহ পরিবর্তন হচ্ছে সেটাও আর ডিটেলস আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে আমি বলছি 100% আমরা উপকৃত হবে। প্রথম আলোচনা করি গ্রহরা কোথাও কোথাও অবস্থান করছে, এই রাশিচক্রে যে 360 ডিগ্রির মধ্যে কোথাও কোথাও গ্রহরা অবস্থান করছে। প্রথম হচ্ছে আলোচনা করি যে রাশির অধিপতি কি শনি। শনি হচ্ছে কে? শনি হচ্ছে এই রাশির অধিপতি বা মালিক। যে শনি কোথায় বসে আছে? শনি আপনার রাশিতে বসে আছে, খুবই শুভ, কিন্তু বক্রি হয়ে গেছে। শনি বক্রি হয়ে গেছে রাশিতে, রাশিতে অবস্থান করছে বক্রি হয়ে। দ্বিতীয় কে? এবং পুরো মাস শনি সে আপনার ঘরে থাকবে, কুম্ভ রাশি থাকবে। দ্বিতীয় কে? দ্বিতীয় পতি একাদশপতি কে? বৃহস্পতি। দ্বিতীয় ঘরে মালিক হচ্ছে কি দ্বিতীয় পতি একাদশপতি বৃহস্পতি। বৃহস্পতি কোথায় আছে আমার রাশির সাপেক্ষে? চতুর্থে অবস্থান করছে। দ্বিতীয় পতি একাদশপতি চতুর্থে। রাহু আপনার ধনস্থানে বসে আছে, পুরো মাস রাহু আপনার ধনস্থানে থাকবে, আর বৃহস্পতি থাকছে আমার চতুর্থ স্থানে। এই হচ্ছে মানে কি শনি রাহু বৃহস্পতির অবস্থান, মেন তিনটে গ্রহের অবস্থান। পরবর্তী গ্রহ কি হচ্ছে মঙ্গল। মঙ্গলকে আমরা হচ্ছে তৃতীয় পতি দশম পতি। এই তৃতীয় পতি দশম পতি সে কোথায় বসছে? আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে বসছে মঙ্গল, অর্থাৎ কি মিথুন রাশিতে বসছে। এই মঙ্গল পুরো মাস জুড়ে সে মিথুন রাশিতে অবস্থান করবে। মঙ্গল পুরো মাস জুড়ে মিথুন রাশিতে অবস্থান করবে, নোট আউট করে রাখতে পারেন। এরপরে গ্রহ কি? শুক্র। শুক্রকে সে চতুর্থপতি এবং নবমপতি, মানে ভাগ্যের অধিপতি চতুর্থপতি, অর্থাৎ কুম্ভ রাশিতে রাজ্যকারী গ্রহ বলা হয় এই শুক্রকে। শুক্র কোথায় বসে আছে? শুক্র নিচস্থ হয়ে গেছে, অষ্টমে বসে আছে, এবং অর্থাৎ কি আপনার কন্যা রাশিতে বসে আছে। এই কন্যা থেকে তুলায় শিফট করবে। এই মাসে শুক্র একবার ঘর পরিবর্তন করছে, যে কোথা থেকে? কন্যা থেকে তুলায়, অর্থাৎ কি এখন রাশির সাপেক্ষে অষ্টমে আছে, সেই অষ্টম থেকে বলছে নবমে ঢুকবে 18ই সেপ্টেম্বর কন্যা থেকে তুলা প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর কন্যা থেকে তুলা প্রবেশ করবে, 18ই সেপ্টেম্বর, স্পেসিফিক 18ই সেপ্টেম্বর। তখন শুক্র আপনার নবমে প্রবেশ করবে, অনেকটা ভাগ্যের আরেকটা উন্নতি করবে। এখন শুক্র নিচস্থ এবং অষ্টমে বসে আছে। তারপরে গ্রহকে আমরা হচ্ছে বুধ। বুধ হচ্ছে আমার পঞ্চমপতি, আবার হচ্ছে অষ্টমপতি। সে বুধ কোথায় আছে? মাসের শুরুতে বসছে আপনার ষষ্ঠে, তারপরে বসবে আপনার বুধ। এখানে দুবার পরিবর্তন করে, এখানে বলে দিই বুধ দুবার পরিবর্তন হবে। একবার পরিবর্তন হচ্ছে আপনার 4ঠা সেপ্টেম্বর কর্কট থেকে সিংহে প্রবেশ করবে, কর্কট থেকে সিংহে প্রবেশ করে 4ঠা সেপ্টেম্বর। আবার এবারে এই কর্কট থেকে সিংহে আসবে, তখন একটা বুধাদিত্য যোগ তৈরি হবে সপ্তমে। এরপর 23শে সেপ্টেম্বর সিংহ থেকে কন্যা, 23শে সেপ্টেম্বর এই সিংহ থেকে কন্যা প্রবেশ করবে। অর্থাৎ কি বুধ তার দুবার পরিবর্তন হলো, একবার হচ্ছে আপনার মানে কর্কট থেকে সিংহে আসছে, আর সিংহ থেকে আবার কন্যা আসছে। এবং কর্কট থেকে সিংহ যখন আসবে তখন বুধাদিত্য যোগ তৈরি হবে, সপ্তমে বুধাদিত্য যোগ খুবই শুভ।
পরবর্তী গ্রহ কি? চন্দ্র। এই চন্দ্রকে চন্দ্র ষষ্ঠপতি, চন্দ্র ষষ্ঠপতি হওয়ার জন্য এবার সেই চন্দ্র হচ্ছে আপনার মনের কারক। সে যাই হোক, সেই চন্দ্র হচ্ছে প্রতি 2.5 দিন অন্তর ঘর পরিবর্তন হয়। মাসের শুরুতে আপনার কর্কট রাশিতে থাকছে, মাসের শুরুতে প্রতি 2.5 দিন অন্তর অন্তর চন্দ্রদেবতা ঘর পরিবর্তন করে। তাই পুরো ঘরটা সে পুরো পুরো জোডিয়াকটাকে সে তোমার উপরে পড়বে, পুরো পুরো একদম রাশিচক্রটাকে সে ঘুরবে প্রতি 2.5 দিন অন্তর পুরো মাস জুড়ে। এর পরবর্তী গ্রহকে রবি। রবি হচ্ছে কি আপনার সপ্তম ভাবের অধিপতি, সপ্তম ভাবের মালিক। সেই রবি কোথায় বসে আছে? আপনার সপ্তমে বসে আছে। মাসের শুরুতেই রবি সপ্তমে হয়েছে, বলছে সপ্তমীতে থাকবে না, সপ্তমী থেকে সে অষ্টমে প্রবেশ করবে। কবে পরিবর্তন করছে ঘর? 16ই সেপ্টেম্বর সিংহ থেকে সে কন্যা প্রবেশ করবে, 16ই সেপ্টেম্বর সিংহ থেকে কন্যায় প্রবেশ করবে। এই হচ্ছে গ্রহদের অবস্থান, অর্থাৎ তিনটে গ্রহ পরিবর্তন হচ্ছে এই মাসে, বুধ, শুক্র, রবি। বুধ হচ্ছে দুবার পরিবর্তন হচ্ছে, একবার 4 তারিখে পরিবর্তন হচ্ছে, একবার 23 তারিখে পরিবর্তন হচ্ছে একবার। আর শুক্র হচ্ছে 18ই সেপ্টেম্বর তোমার পরিবর্তন কন্যা থেকে তুলা যাচ্ছে, আর রবি হচ্ছে 16ই সেপ্টেম্বর আপনার হচ্ছে কিসের সিংহ থেকে কন্যা যাচ্ছে। এই যে গ্রহদের এই বিশেষ বিশেষ পরিবর্তন হলো, এই পরিবর্তন সাপেক্ষে যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা, আমি আপনি যাই হই যেই হই না, তাদের কেমন ফল পাবে, স্পেসিফিক আমি কি ফল পাবো কুম্ভ রাশি সেপ্টেম্বর মাসটা। এর আগে আলোচনা করি কুম্ভ রাশিটা কি। এই রাশিটা হচ্ছে শনির যেমন ক্ষেত্র, এই রাশিটা নির্দেশ করে পুরুষ রাশি, এই রাশিটা স্থিরতত্ত্ব নির্দেশ করে, এই রাশিটা হচ্ছে বায়ুতত্ত্ব নির্দেশ করে, বায়ু রাশি বলা হয়। রাশি হচ্ছে পশ্চিম দিকে অধিপতি, রাশিটা হচ্ছে মানে হচ্ছে তোমার শূদ্রবর্ণ, ব্রাহ্মণ করতে বৈশ্য শূদ্র মধ্যে শূদ্রবর্ণ। রাশিটা হচ্ছে নির্দেশ করে বিষম রাশি। এই রাশির প্রতীক হচ্ছে কি কলসি বা ঘোড়া কিংবা স্কন্ধে জলপূর্ণ নিয়ে দণ্ডায়মান এক পুরুষ। এই যে রাশির প্রতীক, এই রাশির এই প্রতীক হলো। এই রাশির বলছে নক্ষত্র তিনটে আছে, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। শনি বর্তমান পূর্ব ভাদ্রপদে আছে, এই কিছুদিনের মধ্যে আপনার শতভিষাতে প্রবেশ করবে। এখন শনি এখন বক্রি হয়ে আছে। এই রাশি হচ্ছে কালপুরুষের যে আমাদের যে হচ্ছে পায়ের এর যে অস্থি বা জঙ্গাদয় বলছে এই কালপুরুষের মধ্যে পড়ে এই রাশিটা। এই কুম্ভ রাশির প্রথম বলি শনির ক্ষেত্র, শনির আনন্দময় অর্থাৎ কি মূল ত্রিকোণ স্থান, কোন গ্রহ কোথাও উচ্চস্থান নিচস্থ আমি দিয়েছি, আপনারা দেখতে পারেন, আমার ওই কুষ্টি বিচারের মধ্যে আমি দিয়েছি। সেখানে বলছে কুম্ভ হচ্ছে মূল ত্রিকোণ স্থান, শনির ঘর, এবং সে হচ্ছে এখানে রাশিটা তার আনন্দময় স্থান। যার ফলে কি শনির যে নেচার, তার সে নেচার কি ত্যাগ, তিতিক্ষা, দুঃখ, ধীরে চলা নীতি, কারণ সে 2.5 বছর অন্তর পরিবর্তন করে ধীরে চলা নীতি, এবং আপনার মানসিক অশান্তি, সাংসারিক ভোগ থেকে বিরতি ভাগ বা তপস্যা, গভীর চিন্তা শক্তি, গুপ্ত রহস্যবিদ্যা, মানে একাগ্রতা, নির্জন প্রিয়তা, মানে এই যে মানে কি নির্দিষ্ট পথ ও পথ ধরে চলা, যেই যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কুম্ভ রাশি জাতকদের মধ্যে থাকে। আর শনির যে ক্যারেক্টারিজম, সেই ক্যারেক্টার এই কুম্ভ রাশি যেই জন্মগ্রহণ করে তার মধ্যে এটা থাকে।
কারণ রাশির তো মালিক হচ্ছে তো শনি দেবতা। এবার বলছে যে এই রাশি যারা জাতীয় হয় নতুন কিছু করার একটা বেশি ইচ্ছে থাকে, আর এদের মধ্যে ইচ্ছা শক্তিটাও প্রবল হয়। সব থেকে প্রবল হয় কুম্ভ রাশি জাতকদের ওই ইচ্ছা শক্তি প্রবল হয়। এরা সহস্র বাধা বিঘ্নকে বিরুদ্ধে দাঁড়িয়ে এরা অটলভাবে কাজ করতে সব থেকে সিদ্ধ হন এই রাশি জাতকেরা। তাহলে এত কিছু গুণ আছে, এত কিছু আছে, তাহলে আমার যে এই সেপ্টেম্বর মাসে আপনি কী কী শুভ ফল পাচ্ছেন? বলছে যে এই মাসে যে গ্রহদের অবস্থান আমি যে বিচার করলাম, যে এই যে গ্রহদের অবস্থান সাপেক্ষে, তাতে আপনার কিছু শুভ ফল পাবেন, কিছু আপনার সাবধানতা অবলম্বন করবে। শুভ কে কী ফল পাবেন? বলছে যে শুভ তো পাবেন, আপনারা সাবধান। কর্মজীবন দিক থেকে এই মাসটা একটু হলে আপনার খুব ভালো ফল পাবেন না, খুব ভালো ফল পাবেন না, মানে অর্থাৎ কি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন না। কর্ম করে যাবেন ঠিকই, কিন্তু যে ভাগ্য দেবতার যদি আপনার সমর্থন না থাকে, আপনার কর্মের যে সাপোর্ট করতে গেলে তো ভাগ্যের তো সমর্থন দাও, কর্ম প্লাস ভাগ্য, এই যে ভাগ্যর সমর্থনটা এই মাসটা পাবেন না। কেন? প্রশ্ন হচ্ছে যেটা বলছে যে শনি তো আপনার কুম্ভ রাশি, আপনার রাশিতে পড়ে খুব শুভ, শুভ শুধু না খুবই শুভ। সেই বলছে যে আপনার কর্মবতীকে, কর্মবতী হচ্ছে মঙ্গল, আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে বসে আছে, যা খুবই শুভ নির্দেশ করে। কিন্তু এই যে ভাগ্যপতি শুক্র অষ্টমে প্রবেশ করেছে, ভাগ্যপতি শুক্র অষ্টমে, যা আপনার ভাগ্যের ক্ষেত্রে বিড়ম্বনা তৈরি করবে ভাগ্যের ক্ষেত্রে, এবং অষ্টমে কেতু অবস্থানও করছে, শনি নিজে বক্রি। তাহলে এতগুলো মানে কি এই যে ভাগ্যপতি না ভাগ্যের না সমর্থন করলে আপনি কর্মে তো খুব উন্নতি করতে পারবেন না। তবে মাসের শেষার্ধে বিশেষ করে যখন শুক্র 18ই সেপ্টেম্বর কন্যা থেকে যখন তুলায় প্রবেশ করবে, তখন কুম্ভ রাশিরা অনেকটা রিকভারি করবে এবং ভাগ্যের অনেকটা সমর্থন চলে আসবে। কারণ ভাগ্যবতী ভাগ্যের যখন স্থানে ঢুকবে তখন ভাগ্যের একটা পূর্ণ সমর্থন চলে আসতে পারবে, সমর্থন চলে আসবে তখন কুম্ভ রাশি যাতে। এটা তো কর্ম। বলছে ব্যবসা, ব্যবসা যারা করছেন মাসের শুরুর দিকে খুব শুভ ফল পাবে, বিশেষ করে 4ঠা সেপ্টেম্বর পর থেকে আপনার বুদ্ধি না মানে ব্যবসার দিক দিয়ে প্রবল হয়, মানে প্রবল বুদ্ধি হবে। কারণ কি বলেন তো, সপ্তমে যেমন রবি আছে, বুধ আপনার 4 তারিখে আপনার এতে ঢুকবে, সিংহ রাশিতে ঢুকছে। তাহলে 4 তারিখে রবি বুধের কম্বিনেশন তৈরি হচ্ছে কোথায়? সপ্তমে। সপ্তম থেকে ব্যবসা বিচার করা হয়, একাদশ থেকে সাফল্যের বিচার করা হয়। একাদশ কিন্তু খুব শুভ জায়গা আছে, সপ্তম প্রতি সপ্তমে আছে। ফলে ব্যবসার জগতে যারা আছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা, ব্যবসার দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা খুব শুভ ফল পাবেন। শুভ শুভ শুভ, খুব শুভ মাসের প্রথমার্ধে। কিন্তু সপ্তম পতি যখন সপ্তম থেকে অষ্টমে শিফট করবে তখন সেই অর্থে শুভ ফল দেবে না। সেই অর্থে আপনি যে শুভ ফল আশা করছেন, যে প্রথম দিকে যে শুভ ফলটা পাচ্ছেন, সেই অর্থে শুভ ফল পাবেন না, কারণ অষ্টমে প্রবেশ করছে সপ্তম পতি অষ্টমে, এবং রাশির অধিপতি নিজে বক্রি হয়ে আছে, যার জন্য মাসের শেষার্ধটা অতটা শুভত্ব ফল পাবেন না। এটা হচ্ছে ব্যবসা। চলে আসেন পরবর্তী কি আছে, এডুকেশন সেক্টর। যারা শিক্ষার্থীরা, যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে কুম্ভ রাশি জাতক জাতিকারা, তারা কি ফল পাবে? বলছে শিক্ষার্থীরা পঞ্চমে মঙ্গল বসে আছে, খুব শুভ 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 শুভ, খুব শুভ। কিন্তু পঞ্চম পতি মাসের শুরুতে ষষ্ঠে থাকার জন্য একটু বুদ্ধি বিভ্রাট হতে পারে, তবে সেটা বেশি দিন না, 4 তারিখ পর্যন্ত, 1 থেকে 4 তারিখ পর্যন্ত। বলছে 4 তারিখের পর থেকে যখন আপনার বুধ যখন শিফট করে আপনার সপ্তমে প্রবেশ করবে, একটা বুধাদিত্য যোগ তৈরি করবে। তার সপ্তমে বুধাদিত্য যোগ মানে খুব শুভ রেজাল্ট দেবে, এডুকেশন সেক্টর যথেষ্ট স্ট্রং দেবে। আবার ভাগ্যপতি যে এডুকেশন সেক্টর ভাগ্যকে স্ট্রং করতে গেলে বিশেষ করে 18ই সেপ্টেম্বর পর থেকে পাবে। তাই যারা শিক্ষার্থীরা আছেন ভাগ্যে যিনি সমর্থন পেতে চান 18ই সেপ্টেম্বর পর থেকে পাবেন, তবে শুভ ফল পাবেন 18ই সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু তার আগে আপনি ফল পাবেন, হ্যাঁ, সেই অর্থে ভাগ্যে সমর্থন পাবেন না, এডুকেশন সেক্টর বুধাদিত্য যোগের জন্য আপনার কিছু শুভ ফল পাবেন। ব্যবসা এর হচ্ছে আপনার হচ্ছে এবার হলো তাহলে কী হলো, কর্ম হলো, ব্যবসা হলো, শিক্ষা হলো। পরবর্তী আলোচনা করবো কি হচ্ছে প্রেম। যারা প্রেম করছে প্রেমিক প্রেমিকারা এই মাসটা প্রথমার্ধে শুভ তো শুধু না, খুব শুভ ফল পাবেন। যারা অবিবাহিত আছে, যারা প্রেম করছেন অথবা বিয়ের চিন্তা করছেন, তারা এই মাসটা বিয়ে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি কুম্ভ রাশি 4 থেকে 16 তারিখ পর্যন্ত। কেন আমি বললাম যে এই 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত বিয়ে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ কি বলতো, রাশির অধিপতি রাশিতে বসে আছে, শনি আপনার ঘরে বসে আছেন নিজের ঘরে, সপ্তমে রবি বসে আছে, তার সপ্তমপতি সপ্তমে বসে আছে, পঞ্চমপতি বুধ আপনার সপ্তমে প্রবেশ করছে, পঞ্চমপতি বুধ সপ্তমে, তার 5 7 1-এর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। এরপরে একাদশপতি সেও আপনার শুভ জায়গায় বসে আছে। তাহলে এই যে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত যারা অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা সব থেকে প্রবল কুম্ভ রাশি যারা জাতক জাতিকারা, কুম্ভ রাশি জাতক যারা প্রেম করছেন, মানে প্রেম, যারা প্রেমিক প্রেমিকারা প্রেম প্রেম করে বিয়ে হওয়ার সম্ভাবনা খুব ভালো। কিন্তু মাসের শেষার্ধে সেই অর্থে শুভ ফল পাবেন না, তুলনামূলক একটু হলেও কম পাবেন, তখন আর বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে না, প্রেম থাকবে, মানে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা হচ্ছে আপনার প্রেম। চলে আসুন দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে একটু প্রথমার্ধে শুভ ফল পাবেন, শেষের দিকে একটু মতবিরোধ বা মনোমালিন্য তৈরি হতে পারে। শেষার্ধে কুম্ভ রাশির শেষার্ধে একটু হলে দাম্পত্য জীবনে শেষার্ধে সমস্যা হতে পারে। এটা হচ্ছে দাম্পত্য। স্বাস্থ্য, যারা হেলথ নিয়ে চিন্তা করছে, বিশেষ করে হেলথটা এই মাসটা একটু সতর্ক হন। কারণ কি বলতো, শনি নিজের ঘরে বসে আছে, খুব শুভ, মানে শুভ মানে কি, কারণ আমরা লগ্নকে স্ট্রং করছে, আমরা রাশিকে স্ট্রং করছে, খুব শুভ। সেই শনি বলছে যখন সে বক্রি হয়ে আছে, তাহলে সেই অর্থে শুভ ফল দিচ্ছে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে অষ্টমে কেতু। এই অষ্টমে কেতু যা স্বাস্থ্যের হানি ঘটায়, খুবই স্বাস্থ্য সংক্রান্ত খুব সমস্যা তৈরি করে। এবং মাসের শেষার্ধে বুধ আর রবি আমরা অষ্টমে প্রবেশ করছে, যার জন্য আপনারা এই মাসটা স্বাস্থ্য নিয়ে খুব সচেতন হন। পারলে আপনি যোগাসন, ব্যায়াম, প্রাণায়াম যা ইচ্ছা আপনার যা যেমন পরামর্শ করতে পারেন। খাবারের দিকে আপনার সঠিকভাবে ধ্যান করুন, যে আপনার সঠিকভাবে খাদ্য নির্বাচন করুন, পারলে ডাক্তারের পরামর্শ নিন, তাতে আপনার স্বাস্থ্য সম্বন্ধে সবচেয়ে শুভ ফল পাবেন। পরবর্তী আলোচনা করি কি পরিবার। যারা পরিবার নিয়ে চিন্তা করছেন এই মাসটি খুব শুভ ফল পাবে, কারণ কি চতুর্থে আপনার বৃহস্পতি বসে আছে, চতুর্থে বৃহস্পতি, যার ফলে পরিবার দিক থেকে আপনার খুব শুভ এবং পরিবারের মধ্যে আপনার সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবার নিয়ে আপনার সন্তুষ্টও থাকবে। তা এই ছিল আজকে কুম্ভ রাশি আলোচনা। আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো বা পূর্বে যা আমার রাশি বলে যে ভিডিও দেখতে পারেন, অবশ্যই আশা করছি আপনারা উপকৃত হবেন। নমস্কার।